একটা সময় বললেন, একেবারে শুরুতে যখন SIR লাগু হচ্ছে তখন যেমন সুপ্রিম কোর্টকে নির্দেশ দিতে হলো যে আধার কার্ড, রেশন কার্ড এগুলোকে এক্সক্লুড করা যাবে না, মানে তোমার পরিচয়পত্রের ক্ষেত্রে এক্সক্লুড করা যাবে না, যেটা একতরফা ECI decision নিচ্ছে। মূলত যেটা হচ্ছে, তুমি বিহারের প্রতিটা জায়গাতে দেখো, আমাদের দেশে প্রায় 15 কোটি মানুষ যারা মাইগ্রেন্ট লেবারার্স, বিহারের সংখ্যাটাও খুব কম না, তারা সেখানে ফিজিক্যাল প্রুফ করতে পারছেন না, অথচ তাদের নামগুলো এক্সক্লুডেড হয়ে যাচ্ছে। আমরা তো বারবার এই কথাটা বলছি।
যে আরজেডি বিহারে ক্ষমতায় থেকেছে, যে আরজেডি এবারেও বিহারে ক্ষমতা পাওয়ার ব্যাপারে ডেফিনেটলি অত্যন্ত আশাবাদী, তারা ভোট বয়কটের কথা বলছে।
মৌপিয়াদি, ফার্স্টলি সোসাইটিতে থাকি তো আমরা, সোসাইটিতে একটা মার্ডারার থেকে আমাদের টেনশনটা কম থাকে। কেন বলো? মার্ডারার কাউকে একজনকে খুন করে, সে crime, dangerous crime, but white collar criminals are dangerous. So আরজেডিকে নিয়ে আলোচনা করব, সময় ব্যয় করব, ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে গরুর খাবার পর্যন্ত যারা চুরি করে তার সাথে আলোচনা করার দরকার নেই। ভোটে হারবে জেনে এটা করছে, এটা ইরেলিভেন্ট। আমি চন্দনদার কথার বরং উত্তর দিই, that is relevant, লোকটা র্যাশনাল লোক আছেন। কিন্তু চন্দনদা একটা ভুলটা করলেন কেন? ইচ্ছা করে করলেন। চন্দনদা বললেন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল এগুলো ইনক্লুড করার জন্য। নো, সুপ্রিম কোর্ট সাজেস্ট করেছিল। বিভিন্ন পার্টি মিলে সুপ্রিম কোর্টে এসএল মানে PIL file করেছিল। PIL file করে বলেছিল এটাকে করা যাবে না। তার মধ্যে তাদের মহুয়া মৈত্র ছিল, তাদের দলে অনেকজন ছিল। সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার ইন্টারফেয়ার করেনি, বলছে না টাইম নিয়ে কোশ্চেন হলেও হতে পারে, but this is cannot be stopped. তার কারণ কি? ইলেকশন কমিশন পাওয়ার পায় আর্টিকেল 324 থেকে, সুপারিনটেন্ডেন্স পাওয়ার থাকে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন। আজকে আমরা যে এই কথাগুলো যখন যেখানে দাঁড়িয়ে বলছি, তুমি বলতো বিহারে কি হয়েছে? কালকের হিসাব পর্যন্ত, আজকের হিসাবটা তো আপডেট হবে, প্রায় 28 লক্ষ মৃত ভোটার বাদ গেছে। 24 লক্ষ মানুষ যারা বিহার ছেড়ে চলে গেছেন, যার নামটা ওখানে ছিল বাদ গেছে। 11 লক্ষ ডুপ্লিকেট, মানে মাল্টিপল এন্ট্রি ছিল না, ডুপ্লিকেট মাল্টিপল এন্ট্রি ছিল, সেগুলো আইডেন্টিফাই হয়েছে। 11.7 থাউজেন্ড তাদের হদিশই পাওয়া যায়নি, আর 10% এখনো ফেরত আসেনি। দাদা যেটা বলছেন, দাদার কোশ্চেনটা খুব রেলিভেন্ট, পশ্চিমবঙ্গের মানুষরা ভাবা উচিত, পশ্চিমবঙ্গের মানুষরা শুনে নিশ্চয়ই চিন্তায় থাকবে, সত্যিই তো যারা পরিযায়ী শ্রমিক আছে বাইরে তাদের কি হবে। দাদা এতগুলো কথা বলছেন, আমি তো বলবো ওনার একটু ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এক্ষুনি চলে যাক, এক্ষুনি চলে গিয়ে একটা হেডলাইন করা আছে যে যারা ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে পারেননি তাদের অপশন থাকছে অনলাইন করার। এবার প্রশ্ন হতে পারে তোমার অনলাইন কি করে করবে, গরিব মানুষ, গরিব মানুষ। দিদি, আমার দেশে যখন UPI চালু হয়েছিল, দাদার দলের একজন সাংসদ, প্রাক্তন অর্থমন্ত্রী বললো আমাদের মতো দেশে এটা সম্ভব না, হচ্ছে তো।
আমি আসবো তো
আচ্ছা, এটা শেষ করে দাও। আর এখানে আমি যদি বিহারের কথা বলছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো দেখা উচিত। 4th March 2025, এই বছরের 4th মার্চের রিপোর্ট, মালদা জেলায় 42,000 ঘোস্ট ভোটার কার্ড।
লাভলি খাতুন কদিন আগে 21শে জুলাই মঞ্চে দেখা গেছে, ঘোষিত বাংলাদেশি, তাকে পুলিশ এখনো পর্যন্ত অ্যারেস্ট করেনি। কেন করেনি? সাদ রাদি টেররিস্ট, 3 জায়গার ভোটার, এরকম একাধিক আছে।
গণতন্ত্রের মধ্যে আলোচনা হবে, বিতর্ক হবে, সেটাই স্বাভাবিক। এক নম্বর কথা। দু নম্বর কথা, এখানে আলোচনার মাধ্যমে উঠে এলো যে যারা মারা গেছেন তাদেরকে বাদ দেওয়ার জন্য বা যারা মাইগ্রেন্ট হয়েছে তাদেরকে বাদ দেওয়ার জন্য। মৌপিয়াদি কথা খুব স্পষ্ট, ভনিতা করে তো লাভ নেই। যারা মারা গেছেন তাদের জন্য SIR হচ্ছে না, কারণ তা যদি হতো তা নিয়ে এত আলোচনাও হতো না। আসলে একটা গোটা গণতান্ত্রিক ব্যবস্থাকে টুটি টিপে খুন করবার মারাত্মক প্রয়াস করানো হচ্ছে।
না, অবভিয়াসলি এর থেকে ভালো আচ্ছা দিন আর কোথায় পাবে যে বামপন্থীরা যারা মনে করে বন্দুকের নল ক্ষমতার উৎস, তারা গণতন্ত্রের কথা বলছে।
সেকশনের মানুষ।
যাই হোক, ইরেলিভেন্ট কথা। SIR, Sayan নিশ্চয়ই আইনজীবী, ও নিশ্চয়ই এফিডেভিটটা দেখেছে সুপ্রিম কোর্টে, সেখানে পরিষ্কার করে বলেছে SIR হওয়ার পর কারো যদি নাম না থাকে that doesn't mean say nationality হারাবে, এর সাথে মানে নাগরিকত্ব হারিয়ে যাওয়ার কোনো সম্পর্ক নেই। আবার মানুষকে মিসগাইড করছে, যেটা ওরা বরাবর করে থাকে। সায়ন এতগুলো কথা বলে গেল, আমি আবার বলছি 2003-এ আজ যদি দেখে থাকে 2003-এ পশ্চিমবঙ্গে, সায়ন শোনো না ভাই, শোনো না, তোমার সময় বলবে সায়ন, তোমার সময় বলবে, মানে এই মাছ বাজার বানিয়ে লাভ নেই সায়ন, শোনো, মাছ বাজার বানিয়ে লাভ নেই, তুমি সবার প্রশ্ন নেবো, তুমি শুনবে।
তাহলে আমি নাগরিক কিন্তু আমি ভোট দিতে পারবো না, আমি ভারতবর্ষের নাগরিক কিন্তু আমি ভোট দিতে পারবো না, 18 বছর হয়ে গেছে। তরুণ তরুণ তরুণ, আমি একটা প্রশ্ন করছি তো, মানুষের বুঝতে সুবিধা হবে।
SIR এর পরিষ্কার হিসাব 2003-এ পশ্চিমবঙ্গে লাস্ট SIR হয়েছিল।
আমি একটা প্রশ্ন করছি, শোনো না, আমারও বুঝতে সুবিধা হবে। আমি বলছি আমারও বুঝতে সুবিধা হবে, আমি জানতে চাইছি 18 বছর পেরিয়ে গেলে তো ভোটাধিকার পেলাম।
2003-এর SIR এ যার যদি নাম থাকে কারোর পরিবারের, তার বাবার নাম থাকে, তার ভয় পাওয়ার কোনো কারণ নেই। তা আজকে যে 2000, আজকে ছেলেটা আজকে বয়স 18, সে জন্মেছিল 2007-এ, তার বাবা নিশ্চয়ই 2003-এ ভোটার
শোনো না, আমি বলছি 18 বছর পেরিয়ে গেলে ভোটাধিকার পেলাম। তাহলে একটা কথা বলো, আমি যদি নাগরিক হই,
যিনি
ছিল।
আমার যদি
নাগরিক তরুণ খগেন মুর্মু তো উদ্বেগ প্রকাশ করছেন, তিনি তো আশ্বাস দিচ্ছেন যে যদি তার কাছে পৌঁছানো হয় তাহলে তিনি এটার ব্যাপারে যতদূর যা করার সেটা করবেন, কিন্তু মানছেন যে এরকম ঘটনা ঘটছে।
অবভিয়াসলি মৌপিয়াদি উদ্বেগ না, উদ্বেগ হওয়ার তো দরকার, অবভিয়াসলি দরকার। আমার রাজ্যের একজন বাসিন্দা অন্য রাজ্যে গিয়ে অত্যাচারিত কেন হবে না?
তোমরা তো ডিনায়াল মোডে ছিলে এতদিন।
একদম কেউ ডিনাই বলছে না।
খগেন মুর্মু হচ্ছে প্রথম যিনি এটা স্বীকার করলেন, মানলেন।
অসুবিধা কি হয় জানো তো, গতকালকে তুমিও কিছুক্ষণ আগে দেখালে তোমার টিভিতে, গতকালকে তৃণমূলের এক মুখপাত্র তিনি একটা ভিডিও শেয়ার করেছেন, বলছে হরিয়ানাতে প্রচুর অত্যাচার হচ্ছে, বাঙালি টার্গেট করে অত্যাচার হচ্ছে। ফার্স্ট থিং দেখো, বাঙালি এবং বাঙালি এক নয়, বাংলাদেশি যারা বাংলা ভাষায় কথা বলে দুটোকে এক করো না। সেকেন্ড থিং, যে ভিডিওটা উনি শেয়ার করেছেন সেটা আরেক সর্বভারতীয় সংবাদ মাধ্যম কয়েকদিন আগে দেখেছেন, ডিজে বাজিয়ে কেউ গান করছে বলে ঝামেলা, সেই ভিডিওটাকে ক্রপ করে বাঙালি অত্যাচার বলে চালিয়েছিল। আরেকটা এক্সাম্পল দিই, সামিরুল ইসলাম এমপি, রাজ্যসভা এমপি তৃণমূলের, সুইটি বিবি বলে একজনকে নিয়ে উনি কয়েকদিন ধরে প্রচুর সরব হয়েছেন। সুইটি বিবি নাকি আমাদের এখানকার পাইকারের, মুরারাইয়ের আন্দরে পাইকারের বাসিন্দা। তো এই সুইটি বিবি এটা মামলা, দিল্লি পুলিশ ওনাকে অ্যারেস্ট করলো, এফআইআরও ওনার কাগজ এ হলো, পুলিশের কাছে স্বীকার করলেন হ্যাঁ আমি বাংলাদেশি, ওনাকে ডিপোর্ট করলো। ডিপোর্ট করার পর দিল্লি হাইকোর্টের মামলা হলো। যখন মামলা হচ্ছে, মামলা হওয়ার সময় অদ্ভুতভাবে পাইকার পঞ্চায়েত কাগজ দিয়ে দিচ্ছে, এখানকার রেসিডেন্ট, তার ছেলে জন্মেছে হচ্ছে 2020-তে, বার্থ সার্টিফিকেট হচ্ছে 2025-এ, এরকম করে কাগজ গেছে। যে পুরো ঘটনাটা চেপে যখন ডিপোর্ট হয়ে গেছে, কলকাতা হাইকোর্টে হেভিয়াস কর্পাস ফাইল হয়েছে। যে হেভিয়াস কর্পাসের অন্যতম আইনজীবী হচ্ছে সামিরুল ইসলাম, যিনি এমপি, তার স্ত্রী সুলতানা সামথিং, শাবনাম সুলতানা, শাবনাম সুলতানা মামলার একটা পার্ট, তিনি মামলাকারী। তিনি সেখানে গিয়ে যাকে ডিপোর্ট হয়ে গেছে, ডিপোর্টের কথাটা জানতেন, এই কথাগুলো পুরো চেপে গেছেন। তো এই ইস্যুগুলো কি?
সম্রাট উত্তর
এক বছর আগে লোকসভা নির্বাচন হয়েছে মৌপিয়াদি। লোকসভা নির্বাচন করবার সময় কয়েকশো কোটি টাকা, ভারতবর্ষের গণতন্ত্রের উৎসব, সর্ববৃহৎ উৎসব, দেশের সরকার নির্বাচন করবার জন্য, সাংসদদেরকে নির্বাচন করবার জন্য আমরা সবাই প্রার্থী ছিলাম সেই নির্বাচনে, আমরা সেই ভোটে লড়েছি। আচ্ছা, প্রশ্ন খুব সোজা, প্রশ্ন খুব স্বাভাবিক, আপনি কাদের কাছে গিয়ে আজকে ভোটার লিস্টের মাধ্যমে যাচাই করছেন যারা আজ থেকে এক বছর আগে গিয়ে ভোট দিল, যাদের ভোটে সাংসদ নির্বাচিত হলো, যে সাংসদদের মধ্যে থেকে সরকার নির্বাচিত হলো, তাহলে কে কার ক্রেডেনশিয়ালকে কোয়েশ্চেন করছে?
সায়নের এই অগাধ জ্ঞানের কথা সায়ন একটু পিনারাই বিজয়নকে শিখিয়ে আসুক না। অপারেশন ক্লিন যেখানে চলছে, সব থেকে বেশি বাংলা ভাষী আর বাংলাদেশি গোলাচ্ছে তো, সব থেকে বেশি বাংলাদেশি বলো, ভাষী নয়, যেখানে ধরা পড়ছে, আর একটা ঘোষিত অপারেশন সরকার চালাচ্ছে, অপারেশন ক্লিন, তো জ্ঞানের কথাগুলো গিয়ে বলুক না ওখানে। সেকেন্ড আবার বলছি, দেখো SIR হচ্ছে নর্মাল প্রসেস। সায়ন হয়তো জানে না যে 87, 88, 89, 2002 বাংলা মানে পশ্চিমবঙ্গের লাস্ট 2003-এ এটা নর্মাল প্রসেস হয়, this within the power of the Election Commission. Voter list থেকে বাদ যাওয়া মানে ন্যাশনালিটি বাদ যাওয়া নয়, কিন্তু যে ভোটার লিস্ট থেকে বাদ যায় তার পরবর্তী স্টেপগুলো নিশ্চয়ই ফলো করবে, নিশ্চয়ই দেখা হবে তার ভোটার কার্ড সাতজাদির মতো ইস্যু হয়েছিল কিনা, তার ভোটার কার্ড বনগাঁর কোনো এক জায়গায় কোনো এক মানে পঞ্চায়েতের সেক্রেটারি যা 2500 টাকা মাইনে ব্যাংকে যা 3 কোটি টাকা আছে, সে কোনো তার কাগজ দিল সেখান থেকে তৈরি হয়েছিল কিনা, মানে ছাপাখানায় তৈরি একটা ছোট্ট এক্সট্রা মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স শেষ করবো।
সংক্ষেপে প্লিজ, সংক্ষেপে, সবাই সংক্ষেপে।
বনগাঁ কোর্টে তখন আমি মানে ইন্টার্ন বলা যায়, বাবার সাথে একবার গেছি, একজন একটা মামলা করছে, করতে 14 ফরেনার সাথে মামলা, তো উকিল বাবু তার গিয়ে ভোটার কার্ড দিয়েছে, বলে সাহেব দেখুন ইনি তো এখানকারই মানে নাগরিক। কোর্ট হাসতে হাসতে বললো, আরে উকিল বাবু তো এখনো গরম আছে, মানে গরম আছে মানে তাজা। এরকম তাজা ভোটার কার্ড যেগুলো ইস্যু হচ্ছে তারাও ভোটার কি এখানকার?
আমরা এই প্রশ্নটাও তুলেছি, বিটুইন 5 and 6, এই 5 থেকে 6টার মধ্যে যে একটা ব্যাপক সার্কুলেশন হয়েছে, যেটা গত 10টি নির্বাচন লোকসভা নিয়ে, লোকাল নির্বাচন নিয়ে হয়নি মহারাষ্ট্রের ক্ষেত্রে, সে প্রমাণটাও আমরা দাখিল করেছি। দেখো, এটা একটা ম্যানিপুলেশন, আমরা ম্যানিপুলেশন অ্যাঙ্গেল থেকে তুলছি।
SIR এর মূল গল্প মৃত ভোটার বাদ দেওয়া নয়, এরা এই গল্প দিয়ে আসলে ঘুরপথে NRC করতে চাইছে।
এটা মাছ খেতে ভালোবাসি এখানে আশা করি সবাই, আমি প্রচন্ড বাসি। বাজারে গিয়ে তোমাকে ইলিশ মাছ আছে, চন্দনা মাছ আছে, তুমি ইলিশ চন্দনা চিনবে না মৌপিয়াদি? চন্দনাটা একটু ইলিশের মতো দেখতে, তো চিনবে না? তো ইলিশ চিনে নাও, চন্দনা নিয়ে পড়ে আছো কেন? দাদা এতগুলো কথা বলছিল, দাদাকে মনে করে দিই ভোটের এই কর্ণাটকের নিয়ে হারলে অজুহাত খোঁজে, ডান হাত বাম হাত, কংগ্রেস ওই একটাই হাত, এটা হচ্ছে অজুহাত। আবদুল্লাহদেরকে মনে করেছে কয়েকদিন আগে যে বারবার হারলে EVM দোষ এই দোষ খুঁজতে যাবেন না, লড়তে শিখুন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে শশী থারুর, তিনিও ভোট নিয়ে বহুত কথা বলেছেন রিসেন্টলি। তারা নিশ্চয়ই একটু ইন্ট্রোস্পেক্ট করুক কেন হারছে। এই খাটাখাট খাটাখাট স্কিম আরো চলে না। আবার বলছি, একটা এক্সাম্পল দিচ্ছি, আধার কার্ডের কথা হচ্ছিল, Purnia, if I am not wrong, পূর্ণিয়াতে 130% Aadhaar card আছে একটা জায়গায়, মানে 100টা মানুষের জন্য 130টা আধার কার্ড কি করে ইস্যু হয়েছে? ওখানকার আধিকারিকরা যুক্ত ছিল, হ্যাঁ, কিছু পলিটিক্যাল লিডার যুক্ত ছিল, এবং বেঙ্গলের পলিটিক্যাল লিডার যেমন যুক্ত ছিল, ওখানেও যুক্ত ছিল।
কে দিল আধার কার্ড?
সেম ভাবে এই ইস্যুগুলো হচ্ছে। আমাদের দেশের সম্পদ লিমিটেড। মৌপিয়া।
আমি সকলকে সম্মান করে বলছি, বাংলা ভাষার উপরে আজকে সন্ত্রাস, ভাষা সন্ত্রাস চলছে এবং বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর খুব অত্যাচার হচ্ছে। আরেকটা ভাষা আন্দোলন সমাজকে যাতে জাগ্রত করতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা সন্ত্রাস দিয়ে আমার মনে পড়ে একটা ফ্রেজ খুব মনে পড়ছে না তো, দারুণ বাংলা ভাষা আমি শুনেছিলাম, বলছি, পরবের দিন ফজরে উঠে কলের পানিতে গোসল করে আপার সাথে দোস্তের খালার বাড়িতে নিমন্ত্রণে যাচ্ছি, দাওয়াতে যাচ্ছি, আসমানে তখন রংধনু। এই ভাষা সন্ত্রাসটাই পশ্চিমবঙ্গে চলছে। আমি আবার বলছি, বাঙালি এবং বাঙালি, আমি বলছি বাঙালি এবং বাঙালি এক, বাঙালি এক নয়।
এটা কার লেখা?
যারা বাংলাদেশি, যারা বলেছে না বাঙালির উপর অত্যাচার হচ্ছে, সত্যি হচ্ছে। বাংলা ভাষী হিন্দু, বাংলা না, দারুণ লেখা তো, এটা তো বাংলা, পিওর বিশুদ্ধ বাংলা, ভাষা সন্ত্রাস না তো।
না না, এটা আপত্তির কি আছে? এটা কার লেখা?
পরব, ফজর, পানি, গোসল, দোস্ত, খালা, এগুলো তো পিওর বাংলা। ভাষা সন্ত্রাস কথা হচ্ছে না। বাংলাদেশে দিনের পর দিন যারা অত্যাচারিত হচ্ছে, যারা দাঁড়াও শেষ করতে দাও,
না না, তরুণ, তরুণ এক সেকেন্ড, তরুণ এক সেকেন্ড, তরুণ এক সেকেন্ড। বাংলা ভাষা কেন, যে কোনো ভাষা, ভাষা হচ্ছে একটা বহমানতা।
এই এক্ষুনি বললো না মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমি বলার কে?
এই যে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড শোনো না, ভাষা হচ্ছে একটা বহমানতা। সেই ভাষায় না বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ভাষা থেকে শব্দ এসে তার মধ্যে একাত্ম হয়ে যায়।
মিক্স হয়েছে, অবভিয়াসলি হয়েছে, অবভিয়াসলি হয়েছে। ভাষা সন্ত্রাসের কথা আমি বলছি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে তিনি আমারও মুখ্যমন্ত্রী না, হ্যাঁ অত্যাচার হচ্ছে তো, পাশের রাজ্যে হচ্ছে, পাশের দেশে হচ্ছে অত্যাচার, বরাবর হয়ে এসছে।
সেটা তো উনি মিন করছেন যে বাংলা ভাষা বললেই সেখানে আক্রমণ নেমে আসছে।
স্বাধীনতা মানে ইন্ডিয়া যখন ইন্ডিপেন্ডেন্স, তারপর কয়েকদিন আগে পর্যন্ত যারা বাঙালি হিন্দু, বাংলা ভাষী হিন্দু, তাদের উপর অত্যাচার কারা করছে গো?
আমার চন্দনদার কাছে প্রশ্ন আছে, চন্দনদার সংসদে
বাংলা ভাষী মুসলমান অত্যাচার করছে তো।
যে ফ্লোট, এই
আমাদের
মালদা
ফ্লোটকে অস্বীকার করে
সময় একদম
মুর্শিদাবাদে কি মঙ্গল গ্রহের লোক ছিল?
লাভ নেই। এটা ডায়ালেক্ট, এটা
সম্রাট 30 সেকেন্ড,
মালদা মুর্শিদাবাদে কি মঙ্গল গ্রহের লোক ছিল?
ডায়ালেক্ট, একদম এটা ডায়ালেক্ট।
এক সেকেন্ড।